আপনার আসমান থেকে আপনি ফয়সালা করিয়েই দেন। আল্লাহ যা কিছু প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করিয়েই দেন। আল্লাহ মসজিদ খান আপনি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিয়ে দিন আল্লাহ। আল্লাহ মসজিদের জন্য আল্লাহ অনেক পরিশ্রম করে আল্লাহ আপনার বান্দারা আল্লাহ মাথার ঘাম ফাল পায়ে ফেলিয়ে টাকা অর্জন করে আপনার ঘর নির্মাণ করার জন্য আল্লাহ মসজিদে আপনার ঘর নির্মাণ করার জন্য দান করেছে আল্লাহ, তাদের এই দানকে আপনি কবুল ও মঞ্জুর করে লন।
আল্লাহুম্মা।
আল্লাহ অনেক বান্দা প্রবাসী ভাই এলাকার ময় মুরব্বী আল্লাহ এলাকার মুসল্লি প্রত্যেকেই মসজিদ নির্মাণ কাজে দান করেছেন। আল্লাহ প্রত্যেকের এই কাজকে আপনি কবুল ও মঞ্জুর করে লন। আল্লাহ প্রত্যেকের এই দান উসিলা করিয়া আল্লাহ প্রত্যেকের দুনিয়া আখিরাতে শান্তির ব্যবস্থা করিয়েই দেন।
আমিন।
আল্লাহ তোমার কত বান্দা এই মসজিদের কাজ নির্মাণে আল্লাহ অনেক কষ্ট করতেছে, আল্লাহ মেধা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে আল্লাহ তাদের প্রত্যেকের আপনি কবুল ও মঞ্জুর করে লন। আল্লাহ তারা দুনিয়ার স্বার্থে করে না, আপনার স্বার্থে করতেছে, আখিরাতের স্বার্থে আল্লাহ প্রত্যেকের আল্লাহ আখিরাতের ময়দানে জান্নাতের ভিতরে একটা ঘর সুন্দর নির্মাণ ঘর তাদের জন্য তৈরি করিয়া দিয়ে আল্লাহ যারা এখানে নির্মাণ ঘরের জন্য কাজের জন্য দান করেছে আল্লাহ তাদের আত্মীয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, প্রত্যেকের সবটুকু রূহ পৌঁছাইয়া দেন। আল্লাহ তাদের আত্মীয় যারা দুনিয়াতে বেঁচে আছেন প্রত্যেকের নেক হায়াত দারাজ করিয়াই দেন। আল্লাহ যারা প্রবাসী ভাই আল্লাহ অনেকে ব্যবসায়িক আল্লাহ তাদের ব্যবসার ভিতরে খায়ের বরকত দান করেন। আল্লাহ তাদের প্রত্যেকের কামাই রুজির বরকত দান করিয়াই দেন। আল্লাহ বেশি থেকে বেশি অর্জন করার অবশ্যই তৌফিক দান করেন। আল্লাহ আপনার পথে আপনার রাস্তায় যেন তারা ব্যয় করতে পারে আল্লাহ তাদের প্রত্যেকের আরো আল্লাহ আরো বেশি থেকে বেশি যেন দান করতে পারে সেই তৌফিক দান করিয়েই দেন। আল্লাহ আমরা হাত তুলে করছি, আমাদের হাত খানা আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ এলাকাবাসীকে আপনি মাফ করিয়েই দেন। এই মসজিদের কাজ করতে গিয়ে আল্লাহ অনেক কষ্ট হয়েছে, আল্লাহ তাদের এই পরিশ্রমকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ তাদের প্রত্যেকে উসিলা করিয়া মাফ করিয়েই দেন। আল্লাহ অনেক কাজ এখনো বাকি আছে, আল্লাহ জানি না কার দুঃখিনী মা নাই, কারো বাবা নাই, আজকে দুয়ার উসিলা করিয়া সবটুকু তাদের প্রত্যেকের কবরের ভিতরে পৌঁছাইয়া দেন।
আমিন।
আল্লাহ এই মসজিদের অনেক কাজ বাকি আছে, অনেক টাকা পয়সার দরকার, আপনি টাকা পয়সার ব্যবস্থা করিয়েই দেন। আল্লাহ এই কাজকে সুন্দরভাবে সমাপ্তি করতে পারি যেন আমরা এলাকাবাসী মিলে আমাদের প্রত্যেকের আপনি কবুল ও মঞ্জুর করিয়ে এলন।
আমিন।
আল্লাহ যেটুকু দোয়া করে আছে আপনার হাবিবের উসিলায়, আপনার দয়া মেহেরবানির উসিলায় আমাদের প্রত্যেকের হাত করে আপনি কবুল ও মঞ্জুর করে লন। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া মোনাজাতকে আপনি কবুল ও মঞ্জুর করে লন। ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।